আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের আমি একশিরা বা হাইড্রোসিল রোগের কিছু লক্ষণ নিয়ে কথা বলবো, যে লক্ষণগুলো প্রায় মানুষের দেখা যায়। সেটা হলো যাদের অন্ডকোষের বাম পাশের অন্ডকোষটা ফুলে গেছে, শক্ত হয়ে গেছে এবং তা অন্ডকোষের শিরাটা, গোড়ার দিকে যে শিরা, সেই শিরাটাও ফুলে গেছে, ব্যথা করে, এরকম যদি কারো লক্ষণ পাওয়া যায়, যে খেয়াল রাখতে হবে তিন থেকে চারটা লক্ষণ। একটা হচ্ছে বাম অন্ডকোষটা ফুলে যাবে, প্লাস সেখানে শক্ত হতে পারে, এবং অন্ডকোষের যে শিরা আছে সে গোড়ার শিরা, শিরাগুলো ফুলে যেতে পারে কিংবা ব্যথা করতে পারে। যদি এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে হোমিওপ্যাথিক খুব চমৎকার একটা ঔষধ আছে। এই ঔষধটা যদি সেবন করা যায়, অধিকাংশ ম্যাক্সিমাম রোগী এই ঔষধটাতে ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সেটা হলো কি, স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া এই ঔষধটা যদি আপনি সেবন করতে পারেন, যদি অনেক বয়স হয়ে থাকে, দীর্ঘদিন হয়ে থাকে, আপনি তাহলে দুইশো এবং ওয়ান এম শক্তি আপনি শুরু করতে পারেন। আর যদি রিসেন্টলি আপনার ধরা পড়ে, কোনো বাচ্চাদের যদি হয়, কোনো বাচ্চা কিংবা হঠাৎ আপনার এটা দেখতে পেয়েছেন, তাহলে থার্টি শক্তি দিয়ে আপনি এটার খাওয়া আপনি শুরু করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনি খুব ভালো ফলাফল পাবেন এবং ভালো উপকার আপনি পাবেন ইনশাআল্লাহ। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে আপনি চিকিৎসা নিতে পারেন। আমাদের কাছে চিকিৎসা নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশ থেকে আপনি আমাদের কাছে যে কোনো রোগের জন্য চিকিৎসা নিতে পারবেন। সেটা সেক্সুয়াল হোক, হার্নিয়া হোক, একশিরা হোক, মাথা ব্যথা হোক, এরপর আপনার টিউমার হোক, পাইলস হোক, যে কোনো জটিল রোগের আপনি আমাদের কাছে বলতে পারেন। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো প্রপার একটা চিকিৎসা দেওয়ার জন্য এবং ঔষধ আপনাদের নিজ ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।